চট্টগ্রাম চন্দনাইশে নানার বাড়িতে বেড়াতে এসে মামা কর্তৃক ধর্ষণ হওয়ার পর খুন হয়েছে পটিয়া সরকারি কলেজে পড়ুয়া আরজু আক্তার ২০ নামে এক কলেজ ছাত্রী। এই ঘটনায় ধারালো ছুরি দিয়ে গলায় আঘাত করে গুরুতর আহত হয় নানা নানি। গত ৯ এপ্রিল বুধবার রাত আনুমানিক ২টায় চন্দনাইশ পৌরসভাস্থ ৮ নং ওয়ার্ডের দক্ষিণ গাছবাড়িয়া নয়াপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। নিহত আরজু আক্তার চন্দনাইশ উপজেলা কাঞ্চননগর ইউনিয়নের সৌদাগর পাড়া এলাকার আনোয়ার হোসেনের মেয়ে। পুলিশ সূত্রে জানা যায়, গত ৩-৪ দিন আগে নিহত আরজু আক্তার তার নানা নানির সাথে নানার বাড়িতে বেড়াতে আসে। ঘটনার দিন রাত আনুমানিক ২টায় ভিকটিম বাথরুমে গেলে সেখানে তার পিছনে পিছনে ধর্ষণ করার উদ্দেশ্য যায় একই বাড়িতে বেড়াতে আসা মামা সম্পর্কীয় সাতকানিয়া খাগুরিয়া মুন্সি বাড়ি এলাকার মরহুম সৈয়দ আহমদের ছেলে নাজিম উদ্দিনর ২৮ নামে ভিকটিমের মায়ের খালাতো ভাই। পরে জোরপূর্বক ধর্ষণ করে তাকে হত্যা করে বাথরুমে ফেলে দেয়। তার খোঁজে সেখানে নানা নানি ছুটে আসলে তাদের উভয়কে ধারালো ছুরি দিয়ে গলায় আঘাত করে পালিয়ে যায় ঘাতক নাজিম উদ্দিন।
মানে গত হাল রাতি আঁরা হানা পিনা হাই আইস্যি, এরপরে মানে রাতি 2টার দিকে, 2:30টার দিকে আঁরার রাস্তা শুনলাম কল দিলে, মানে হদ্দে চাচা চাচি মুখস্থ তোঁয়ারা তাড়াতাড়ি বের অ। তো বের অই যখন এহন এরপর হদ্দে আঁরা দেখি তারা পুরো শরীর মানে তারা গলা পুরো রক্ত, হদ্দে আঁরা হাডি দিয়ে নাজিমে, ওরা মা নাজিমে মানে বাইনে ইয়ান হই, কারণ বাইনে নাজিমে এসে, হদ্দে হদ্দে আরো হাডি দিকে, তোমার হাডি দিকে, হদ্দে আঁরা ডাক্তার হাছে লই যাও, মানে আঁর নাতিন হডে নিয়ে হদ্দে আঁরা হইত ন পারি। তে এহন এরপরে মানে আঁরা লেপা ফুয়া সাইড মানে ইয়ে দেখো তো একটু দিই। তো একটু জনা পরে হান তা হনো কিছু কেন পাই। এরপরে মানে আঁরা বাথরুম যখন চাই, বাথরুম চাই না লাইট দিদি মানে রক্ত কই গিয়ে, রক্ত সব চুরি গেলে। এরপরে আর দেখি দি বাথরুম তুমি মেয়ে মারি দিয়ে ফেলে কি।